বিনয়ের সাথে সকলকে দাঁড়িয়ে কাতার সোজা করার জন্য। আলহামদুলিল্লাহ, সবাই দাঁড়িয়ে যায় ভাই।
ভালো।
আমরা যেন একের সাথে তিনের সংযোগ দিতে পারি, সেজন্য 3 নম্বরের মধ্যে যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে এসে সংযোগের কাছাকাছি কাতারবদ্ধ হওয়ার জন্য অনুরোধ করছি। পিছনের ভাইয়েরা সামনে আসি, কেউ বসে থাকবো না, সবাই দাঁড়িয়ে যায় মেহেরবানি করে। আলহামদুলিল্লাহ, সবাই দাঁড়িয়ে যাই, সময় নেই ভাই, সময় নেই, খুব দ্রুত করতে হবে। রাস্তায় যারা দাঁড়িয়ে আছি, হাঁটি হাঁটি পা পা করা যারা আমরা মাঠে প্রবেশ করছি, একটু জলদি করতে হবে। যারা উজু স্থানে আছি, আমাদেরকে খুবই জলদি করে মাঠে প্রবেশ করতে হবে। সময় বেশি বাকি নেই, অনেক সময় হয়ে গিয়েছে। আমরা নামাজ শুরু করবো ইনশাল্লাহ। আমরা সবাই দাঁড়িয়ে কাতার সোজা করব। যারা বাইরে আছি খুব জলদি করি, খুবই জলদি করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা কাতার সোজা রেখে বসে যাই, কাতার সোজা করে বসে যাই, খুব দ্রুত বসে যাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আজকাল আমরা অগ্রহায়ণ মাহফিলের দ্বিতীয় দিনের এশার নামাজ পড়তেছি, পড়ব ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে। তো আপনারা জানেন যে আমরা দ্বিতীয় দিন এশারের নামাজের পূর্বে আমাদের যে মাদ্রাসা, এই বিশ্ববিদ্যালয়, এই জামিয়া, এখানে আপনারা অনেকেই জানেন না যে আমাদের অনেকগুলো শাখা এখানে আছে, আকসাম। আপনারা জানেন যে আমরা সবচেয়ে বাংলাদেশের মধ্যে মহিলা মাদ্রাসা, মাদ্রাসাতুল বানাত আল আহলিয়া, জাতীয় মহিলা মাদ্রাসা চরমোনাই, যে এই মহিলা মাদ্রাসা আমরা এক্সেপশনাল, ব্যতিক্রম ধর্মই আমরা করছি, খুবই উন্নত মানের হাইফাই। এখানে ভিআইপি, সিআইপি, সাধারণ ঘরের মেয়েরাও পড়তে পারবে, সেইভাবে স্ট্যান্ডার্ড আমরা করছি। যারা ভালো ঘরের মেয়ে এবং বড় লোকের মেয়ে তারাও এখানে যেতে পারবে, তাদের থাকা বিছানাপত্র স্ট্যান্ডার্ড। ভিতরে সুইমিং পুলের মতো পুষ্করিণী আছে, মেয়েদের জন্য আলাদা দোকানপাট আছে, মেয়েরাই ঘরে সব কিছু করে, অত্যন্ত সুন্দর। এখানে আমরা বাংলা ইংরেজি অঙ্ক আমরা 9, 8 পর্যন্ত এবং 10 পর্যন্ত আমরা পড়াচ্ছি, এবং আরবি, কোরআন শরীফ, হেফজ, আপনার সবগুলা দিন দুনিয়া দুইটা শিক্ষা এখানে আছে। এরপরে আসেন আলিয়া। আলিয়া মাদ্রাসায় আমরা আমার দাদাজান ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি 1924 সনে প্রথম ইবতেদায়ী মাদ্রাসা থেকে শুরু করেন। আজ 100 বছর পার হয়ে 101 বছরে পড়ছে।
এখানে আপনারা জানেন যে আমরা কামেল যেটা টাইটেল, সেখানে তাফসির, হাদিস, ফেকা গ্রুপ এবং অনার্সের তিনটা সাবজেক্ট আছে, ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার, আল কোরআন এবং ইসলামিক স্টাডিজ, আল হাদিস এবং ইসলামিক স্টাডিজ, তিনটা বিভাগ এখানে আছে। অনার্স পরীক্ষা দিয়েই এরা বিসিএস দিতে পারবে, বিসিএস দেয় এটা ইউনিভার্সিটির আন্ডারে, আরবি ইসলামী ইউনিভার্সিটির আন্ডারে, এবং মাস্টার্সও আছে। এরপরে আপনার ফাজেল কামেল আছে, অনার্স আছে। এখানে আমরা কারিগরি করছি এবং সায়েন্স দাখিল আলেম আছে, যারা মেডিকেলে আলেম পড়েই অনেক ছেলে, আমাদের ছেলেরা মেডিকেলে গেছে, যেটা আমার আব্বাজানের স্বপ্ন ছিল। আমি একটা পারলে কলেজ করে দেখাইতাম যে ওই কলেজের ছাত্ররা সুন্নাত মাহফিল চলে, তাদের আমল সবচেয়ে উন্নত। ওইটা আমরা এখানে ভাইরা মিলে আমরা সবাই এইটা মিলে করছি, সবাই এখানে কন্ট্রিবিউশন আছে, আমরা করতেছি। এরপর আসেন 1983 সনে আব্বাজান রহমতুল্লাহ আলাই তিনি এই কওমিয়া মাদ্রাসা শুরু করেন। সেই কওমিয়া মাদ্রাসার যে মোহতামিম ছিলেন প্রথম আব্বাজান করছিলেন মাওলানা নুরুল হক ফয়েজি সাহেব, নুরুল হুদা ফয়েজি সাহেব। এই নুরুল হুদা ফয়েজি সাহেব তো ইন্তেকাল করছেন, আল্লাহ তার কবরকে বেহেশতের ভিতরে বলন্দ করুক, দোয়া করি। ওনার দ্বারা প্রথম করছেন। এখন আল্লাহর মধ্যে সেখানে চারটে গ্রুপ আছে, হাদিস, তাফসির, আদব, ফেকা, এবং এখানে তাখাসুস আছে। ছেলেরা মাশাআল্লাহ ভালো বিভাগে রেজাল্ট করতেছে। আমাদের আলিয়ারও আমরা 1916 সনে আমরা সারা বাংলাদেশে স্বর্ণপদক পাইছি, আমরা ফার্স্ট হয়েছি এবং এর রেজাল্ট ভালো। স্বেচ্ছাসেবক দ্রুত মাদ্রাসার জন্য কালেকশনের জন্য দ্রুত নামে যান, দ্রুত নামে যান স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা দ্রুত কাতারের সামনে দিয়া তাড়াতাড়ি যাবেন। এবং আমার ভাইদেরকে যারা মাহফিলে আসছেন, অনেকে নতুন আসছেন, আপনাদেরকে বলবো আপনারা আগেই হাতে যা দেবেন মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে, সেটা আপনারা হাতে আগেই রাখিয়ে দেবেন। 100, 500, 1000 টাকার নোট আমরা এই করবেন, কারণ আপনারা জানেন এখানে প্রায় আপনার মহিলা সহ মহিলা মাদ্রাসা আছে প্রায় 2300-র মতো ভর্তি হয়েছিল, প্রায় 2500-2600, এবং এখানে আলিয়া কমিয়া মিলে আছে প্রায় 4,500-এর মতো খায় লিল্লা বোর্ডিংয়ে তিন বেলা, সকালে, দুপুরে, রাত্রে। প্রচুর খরচ হইতে আছে, কোটি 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 টাকা। এটা আমরা মানে কল্পনা করা যায় না, আল্লাহ কোথা থেকে ব্যবস্থা করতে আছে আপনাদের উসিলায়, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় আল্লাহ চালাই নিতে আছে। তারপর এদিকে হসপিটালের কাজ চলতে আছে, আরো বিভিন্ন ধরনের কাজ চলতে আছে। স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা দ্রুত বিভিন্ন জায়গায় আলিয়া কমিয়া এবং মসজিদে আমাদের ওই কমি এবং কুতুবখানা স্টাইল সব জায়গায় ছড়াই পড়েন। আজকাল একটু বেশি করে দেবেন আপনারা মাদ্রাসার জন্য, লীলা বোর্ডিংয়ের জন্য অনেক দায় দেনা আছে মাদ্রাসার। আল্লাহ চালাই নিতে আছে আপনাকে দোয়া এবং আপনাকে প্রচেষ্টায় সহযোগিতায়। তাড়াতাড়ি আপনারা নেমে যান কাতারের সামনে দিয়ে, এবং আমরা সবাই শরীক হব। আমরা 10 টাকা 20 টাকাও যারা একেবারে গরিব তারাও দেবেন। তারপর হ্যাঁ সবাই ই করবেন, 50 100 সব বেশি করে দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আর সদকা তো তারুদ্দুল বালার, সদকা এই যে আল্লাহ রাস্তায় ব্যয় করা এবং লীলা বোর্ডিং মাদ্রাসায় দেওয়া, এটা কিন্তু আপনার বালা মুসিবত দূর করে। এটা হাদিসের কথা, আল্লাহর হাবিব স্পষ্ট ঘোষণা করছেন। এবং অন্য হাদিসে আছে, আমি আপনাদেরকে শুনাইতেছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতা ইবনে আদম ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাসা। যখন আমরা আদমের সন্তান, আমরা মানুষ যখন মারা যাই, তখন আমাদের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। এক্সেপশন, ব্যতিক্রম, শুধু তিনটা দরজা খোলা থাকে। আল আমালু সালেহ আল্লাযী আল আমাল আল আওলাদু সালেহ আল্লাযী ইয়াদউ লাহু, নেককার সন্তান যে রেখে গেলেন, যারা পিতামাতার জন্য দোয়া করে মৃত্যুর পরে, ওই জন্য তাদের পিতামাতার কবরে পৌঁছানো হয়। আল আওলাদু সালেহ আল্লাযী ইয়াদউ লাহু। এরপরে সদকাতুল জারিয়া, এই যে সদকা জারিয়া করতেছেন আপনারা, যারা দান খয়রাত করতেছেন দ্বীনি প্রতিষ্ঠানে, কারণ আপনি আমি মারা গেলে আমাদের সন্তানরা কতদূর করবে তা তো ঠিক নাই। আমি আপনি যতদূর পারি করিয়ে যাই, আমরা যা ন্যাক পারি কামাই করিয়ে যাই, পরের আশায় চলে যাই লাভ নাই। আমরা যা পারি আল্লাহর মধ্যে আমরা দেব, আমিও দেই, আপনিও দেন, সবাই দেন। এরপরে হইছে আল ইলমুল্লাযী ইয়ানতাবিহু বিহি, এমন কিছু কাজকর্ম আপনি রেখে গেলেন, এই যে কাজকর্ম রেখে গেলেন যার দ্বারা মানুষ উপকৃত হয়, দিনের ভিতরে আসে, দিন জানে, লেখার মাধ্যমে রাস্তাঘাটের মাধ্যমে উপকৃত হয়। আপনার বিভিন্ন ধরনের আপনার এলেম দ্বারা মানুষকে এমন রাস্তা দেখাইছেন যেই রাস্তায় যাইয়া তারা দিনদার হচ্ছে। তো ভাইরা, আমরা সবাই মাদ্রাসার জন্য, লিল্লা বোর্ডিংয়ের জন্য বেশি বেশি দান করি। আজকার কেউ মাহরুম হব না ইনশাআল্লাহ, সবাই আমরা দান করব, বেশি বেশি দান করি। কেননা এই টাকাও আল্লাহ দিয়েছে, সবকিছু আল্লাহর সম্পদ, আল্লাহ দিয়ে পরীক্ষা করে। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়াল নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ এই আপনার টাকা পয়সা দিয়াও, ক্ষমতা দিয়াও আপনার মানুষ কি করে, মানে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে বান্দারে। এই ধনী বানাইছে, আপনি কোথায় ছিলেন, আমি কোথায় ছিলাম, আবার এই টাকা পয়সা থাকবে না। অতিলকাল আইয়াম নুদাউলুহা বাইনান নাস। যাই হোক, আমরা বেশি বেশি দান করি মাদ্রাসার জন্য, লিল্লা বোর্ডিংয়ের জন্য। এবং আমি কমিয়ার কথা বললাম, কমিয়া আমাদের সব স্তরে এই ধরনের স্কলার আর ভালো শিক্ষকরা আছে। আলিয়া মাদ্রাসায় সেখানে ভালো ভালো শিক্ষক আমরা এখানে তারা 10 দিতেছে, এবং আমরা এখানে সব কিছু করতেছি যাতে করে আমলদার আলেম হয়, দিন দুনিয়া দুইটাই হয়। এবং আমাদের সেই মহিলা মাদ্রাসা যাদের চরিত্রবান দিনদার আল্লাহ আলী হয়, এই মেয়েরা যাতে সাংসারিক হয়, দিনদার হয়, যারা ওই ক্লাব ক্লাবে ওই দৌড়দৌড়ি বাইরে খালি শপিং এ মার্কেটে যাইবে না, এই রকমের তো মেয়ে দ্বারা তো সংসার সুখী হয় না, দিনদার মেয়ে হইলে, আলেমা হইলে সুখী হয় ইনশাআল্লাহ। তা আমরা ওইভাবে তৈরি করতেছি যাতে প্রত্যেকটা মেয়ে দিনদার আল্লাহ আল্লাহর ভয় থাকে তাদের ভিতরে। সেহেতু বেশি বেশি আমরা এই প্রতিষ্ঠানগুলা আপনাদের মাধ্যমে চালাচ্ছি, আপনাদের দানের মাধ্যমে। তাই আল্লাহ রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানগুলাকে কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। দিনের কিছু বান্দাবান্দি এখান থেকে তৈরি করেন আল্লাহ রব্বুল আলামিন, দিনের খাদেম যারা দিনকে সব জায়গায় ঘরে ঘরে পৌঁছাই দেবে হক ভাবে ইনশাআল্লাহ। এবং আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে চরমোনাই কোনো বেদাত সেরেক খোরাফাত নাই, কোনো মাজার পূজা নাই, কোনো সেজদা নাই। আপনারা দেখছেন যত বড় আলেমরা আসছে সবাই বলছে, বিদেশি আলেম, সমস্ত আলেমরা যারা আসছে সবাই বলছে না চরমোনাই একটা হক তরিকা, এখান থেকে হকের আওয়াজ বলন্দ হয়, সব জায়গায় ছড়াই পড়তেছে। তা আমরা সেই সাথে আমরা যদি থাকতে পারি তাহলে আল্লাহর অলিদের সাথে, আল্লাহর হাবিবের সাথে আমরা কাল কিয়ামতে একসাথে আমরা জান্নাতে যাওয়ার আশা করতে পারি। ন্যাক আমল আমাদের সবচেয়ে বড় দরকার। অল্প একটু যদি আমল কম হয়ে যায় কিয়ামতের দিন কান্নাকাটি শুরু হয়ে যাবে। আল্লাহ তো এই উসিলায় মাফ করতে পারে। বেশি বেশি দান করি আমরা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এ বেশি বেশি দান করি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা দ্রুত দ্রুত আপনার প্রত্যেকটা কাতারের সামনে দিয়ে যাবেন, কেউ যেন মাহরুম না হয়। এবং আমাদের জোন কমান্ডাররা যে আমাদের দুইটা মাঠ সেখানে আমাদের জানাবেন, কালেকশন হওয়ার পরে আমরা নামাজে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ। এখন একটু অল্প সবাই মনে মনে দোয়া ইউনুস পড়ি বালা মুসিবত থেকে মাফ পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা। 3 নম্বর মাঠের উত্তর দিকের লোকগুলা মুসল্লিরা দক্ষিণ দিকে আসেন, কারণ তা না হইলে সংযোগটা পুরোপুরি হচ্ছে না। আমাদের সংযোগ হতে হবে, সংযোগ না হইলে কিন্তু জামাতের নামাজের ক্ষতি হয়ে যাইবে। এই জন্য আমরা সংযোগটা ঠিক মতো ঠিক রাখি। আর 3 নম্বর এবং 1 নম্বর মাঠ নাকি, এটা সংযোগটা ঠিক করতে হবে সব জায়গায়। স্বেচ্ছাসেবকরা দেখবেন, হ্যাঁ হ্যাঁ, 3 নম্বরের সংযোগ নিয়ে যেন সবাই দাঁড়ায়।
আমরা বেশি বেশি দান করি মাদ্রাসার জন্য, লীলা বোর্ডিংয়ের জন্য। আল্লাহর রহমতে আমরা এইটাকে বড় প্রতিষ্ঠান, একটা ইউনিভার্সিটিও বড় আমরা করতেছি ইনশাআল্লাহ, সেই পর্যায়ে আছে। সব দিক থেকে আমাদের ছেলেদেরকে দেখবেন আমল, কেরাত, শুদ্ধ সহি কেরাত, হাদিসের উপরে বিভিন্ন ধরনের আলোচনা সবই আমাদের ছেলেরা ঊর্ধ্বগামী আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় এরা দিন দুনিয়া দুইটাই তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ায় উত্তম জিনিস, অফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতেও উত্তম জান্নাত। এইটাই আমাদের কাম্য। কারণ দুনিয়ার জীবন কয়দিন, আইজাসি কাল নাই, কে কে কোন সময় মারা যায়। আজকালও একজনের জানাজা হলো, তাই না? এই সময় আপনার আমার একদিন হঠাৎ করে জানাজা হয়ে যাবে। তো ভাইরা আমরা সবাই দান করি, বিশেষ করে মাদ্রাসার জন্য।